জন্য থেকে যতটুকু পেরেছি আয়োজন করতেছি একটু। তো আপনার একটা মিষ্টি দাও এই।
হ্যাঁ,
তো এবং খাওয়াই যায়। হ্যাঁ? না না আল্লাহ ভরসা। এ ভাই ভাই একটু আসবেন, আমি আমার কাছে এটা দাও, আমি দিয়ে আসি। আপনি এখান খাওয়াই দিয়ে খান। তো ভাই একটা মিষ্টি খান, সমস্যা না। আমি ঈদ মিলাদুন্নবী উপলক্ষে মানে আয়োজন করছি, ঈদ মিলাদুন্নবী। তো এখন আমাদের বেরথা এতিমখানা থেকে আসলাম, তো আবার হসপিটালে করবো না। আমার জন্য দোয়া করবেন, আমি নিজ গুণে থেকে ভালো কাজ করতে চাই, দেশও সবসময় কাজ করি যতটুকু পারি নিজ জায়গা থেকে।
আমার কাকার জন্য দোয়া করেন।
আমি যে মোহাম্মদ শরীফ শিকদার, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
চলেন, এই তো
ওই যে ওই যে আর এক ভাই আছে, ওই যে আর এক ভাই আছে,
আমি ডাইরেক্ট ঢুকা, ডাইরেক্ট ঢুকা, আর এই জন্য ডাইরেক্ট ঢুকা।
একটু এরকম নো একটা মিষ্টি খানা। তো আমরা আপনাদের জন্য একটু আয়োজন করি, আমি খাওয়াই দিই, সমস্যা নাই, আল্লাহ ভরসা।